তো এত বিএনপি যে হয়ে গেল, আমার নেতা আমারে কইল যে আওয়ামী লীগের ঘাঁটি বলে ফরিদপুর 4, এইখানে আমি তোমাকে দায়িত্ব দিতে চাই, দেখি এইটাকে তুমি একটা বিএনপির ঘাঁটি হিসেবে তৈরি করতে পারো। এখন তো দেখি এমনি বিএনপির ঘাঁটি হিসেবে হয়ে গেছে, আমি জানি না। নেতৃবৃন্দ অনেক বক্তৃতা দিয়েছে। আমি বাংলার কম বেশি এই 4 মাসে অনেক কিছু জেনেছি। প্রত্যেকটা ইউনিয়নে গেছি, অনেক ইউনিয়ন একাধিকবার, দুইবার তিনবারও গিয়েছি। আমি বাংলার রাজনৈতিক নেতৃত্বের বিগত দিনের খিস্তি খেয়র বা বিগত দিনের সমস্ত কি বলে ওই জমির ভাষায় যে ফসলা, খতিয়ান মতিয়ান সব আমি দেখেছি, জেনেছি। আমার যেটা বক্তব্য আর উপলব্ধি খুব কমই আছে, শুধু ছাত্র দল, যুব দল দুই চারজন ছাড়া স্বেচ্ছাসেবক দল। কম্বল বাঁচলে এখানে লোক খুঁজে পাওয়া বড়ই দুষ্কর। নিক্তির পাল্লায় যদি আমি মাপি, পরীক্ষার পাল্লায়, তাহলে কম্বল পাওয়া খুব মুশকিল। আমার চেয়ারম্যান এই কথা বলছিলাম আসবার আগে। যাই হোক, বক্তব্য আমার নেতা বলেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে সুদিনে যিনি পালিয়ে যান না, আর দুর্দিনে যিনি কি দুর্দিনে যিনি পালিয়ে যান না, আর সুদিনে যিনি চরিত্র হারান না, তিনি হলেন প্রকৃত জাতীয়তাবাদী। বাংলা 4 একটা পরিবর্তনের সূচনা হয়েছে ফরিদপুর 4। আমি যেখানে গেছি সত্যিকার অর্থে মানুষের মধ্যে একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা, একটা আবেগ, একটা অনুভূতি আমি দেখেছি। আপনারা যে সুযোগ পেয়েছেন, এই সুযোগ বিএনপি কোনোদিন পায় নাই, বাংলাদেশ কোনোদিন পায় নাই। বিভেদ তৈরি করে, চরিত্র হনন করে, কলহ সৃষ্টি করে আপনারা এই সুযোগটা দয়া করে নষ্ট করেন না। আপনাদের প্রতি আমি করজোড়ে অনুরোধ করছি, সকলের প্রতি আমি অনুরোধ করছি, আপনারা আমার হাতকে শক্তিশালী করেন। এই ফরিদপুর 4 সম্ভাবনার একটা অবারিত দ্বার। যারা সত্যিকার অর্থে বিএনপিকে ধারণ করেন, সত্যিকার অর্থে বিএনপির আদর্শকে লালন করেন, তাদের জন্য আগামী দিনে একটা সোনালী স্বপ্ন ইনশাআল্লাহ অপেক্ষা করছে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। আপনারা শুধুমাত্র ঐক্যবদ্ধ থাকবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। আপনাদেরকে আমি সম্মানিত করবো, আমি কথা দিলাম। ফরিদপুর 4 আসনকে সম্মানিত করবো। কেউ কোনোদিন বলতে পারবে না ফরিদপুর 4 আসন আওয়ামী লীগের। প্রিয় নেতৃবৃন্দ, ত্যাগী নেতা কর্মী যারা রয়েছেন তাদের অনেক সমস্যা থাকে, খালি ত্যাগ থাকলেই হবে না, আদর্শকে ধারণ করতে হবে, সততা রাখতে হবে, অন্যায়ের সাথে আপোষ করা যাবে না, বাণিজ্যের সাথে নিজেকে জড়ানো যাবে না, সন্ত্রাসী উচ্ছৃঙ্খল আচরণ করা যাবে না, ইউনূস সাহেবকে হুমকি দেওয়া যাবে না, ওই যে বললো বালির সাথে জড়িত হওয়া যাবে না, আই খেলার কাজ করা যাবে না, বাউন্ডারি 2 ফুট বাড়াইয়া করবো, এই কাম যারা করবেন দয়া করে সাবধান। এইগুলো হতে দেওয়া যাবে না। যত ত্যাগী হন না কেন, দলের মর্যাদা, দলের সম্মান যদি কেউ ভুলুণ্ঠিত করেন, দুর্দিনে কষ্ট করেছেন, এই দলের মর্যাদা রক্ষা করার দায়িত্ব আপনাদের সকলের। ত্যাগের কথা বলে এইগুলা যদি আপনি জায়েজ করতে চান, জাস্টিফাই করতে চান, বৃহৎভাবে দল কলঙ্কিত হবে, কালো দাগ লাগবে। সেইগুলো কিন্তু আমরা বরদাস্ত করবো না। বক্তব্য পরিষ্কার। প্রিয় নেতৃবৃন্দ, এই ফরিদপুর 4 আসন খালি গল্পে শুনেছি, এখানে বানর নাচ হইতো, একজন আরেকজনকে গাছে উঠাইতো, গাছে থেকে নামাইতো, পুকুরের মধ্যে চুবাইতো। এই রাজনীতি আমরা জানি। এই রাজনীতি আমরা এখানে আমদানি করতে আসি না। আমাদের রাজনৈতিক ইতিহাস ঘেটে দেখেন, মানুষেরকে অসম্মান করা, মানুষের সাথে বেয়াদবি করা, দখল বাণিজ্য করা, চাঁদাবাজি করা, সন্ত্রাসী করা, এইগুলা যদি আমাদের ব্যক্তি জীবন, রাজনৈতিক জীবন ইতিহাসে কেউ খুঁজে পান, থুতু মেরে চলে যায়। করতে আসি না। এইখানে তারেক রহমানের আদর্শ প্রতিষ্ঠা করতে এসেছি, খালেদা জিয়ার আদর্শ প্রতিষ্ঠা করতে এসেছি। যারা দলের দুর্দিনের কর্মী, আপনারা নির্যাতিত হয়েছেন, যারা লোভে টোভে যুক্ত হয়েছেন, দয়া করে একটু দূরে থাকতে ইচ্ছা। আমরা সব চুলচেরা বিশ্লেষণ করব। এই ফরিদপুর 4 আসন অনেক প্রবাসী মানুষ আছে যারা দেশের জন্য অবদান রাখে 4 আসনে, যারা দেশের অর্থনীতির চালিকা শক্তি, তাদের পরিবার পরিজন বাংলাদেশে নানাভাবে নির্যাতিত হয়, উপেক্ষিত হয়, চাঁদাবাজির শিকার হয়। আমরা এই বিষয়গুলো আমলে নেব। যে যেখানে আছেন, আগামী দিনে আপনাদের যে চ্যালেঞ্জ, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে, দিন যত ঘনিয়ে আসছে, আপনাদেরকে এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য নির্বাচনের আগ পর্যন্ত আপনাদেরকে প্রস্তুত হবে। এটা তারেক রহমান সাহেব বলেছেন, আমি একা পারবো না, আপনাদের সকলকে নিয়ে এই দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে।
অনেক জুলুমের শিকার হয়েছেন। আমার নেত্রী বেগম খালেদা জিয়া বিনা অপরাধে 7 বছর 8 বছর জেল খেটেছেন। আমার নেতা তারেক রহমান 16 বছর 17 বছর দেশে আসতে পারেন না। ফ্যাসিবাদী অনেক মানুষ গুম হয়ে গেছে, অনেক সহযোদ্ধা আত্মাহুতি দিয়েছে। শাপলা চত্বরে মাদ্রাসা আরবি অসহায় ছাত্রদেরকে রাতের অন্ধকারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। একটা জাহেলিয়াত শক্তিও রাতের অন্ধকারে এতিম শিশুদের সাথে আচরণ করা যায় না। আমরা এই রক্তের বিচার চাই। আমরা কেউ আইন হাতে তুলে নেব না। আইনের মাধ্যমে সমস্ত অন্যায়, অপশক্তি, জুলুমের বিচার বাংলাদেশে করতে হবে। আগামী দিনে ব্যালটের মাধ্যমে আপনারা সে রায় দিবেন। তারপরে প্রত্যেকটা অপরাধীর আইনগত বিচার, ন্যায়সঙ্গত বিচার। এই যে সিএসিকে গতকাল যেভাবে